সুন্দর রাজহাঁসগুলো সারিবদ্ধভাবে একের পর এক যাচ্ছে, মাশাআল্লাহ। সেই রাজহাঁসগুলো সারিবদ্ধভাবে একের পর এক যাচ্ছে, চলে যাচ্ছে রাজহাঁস। এত সুন্দর সিন, চমৎকার সিনারি, অনেক সুন্দর দেখার মতো সিনারি, যা কল্পনা করা যাবে না, যা এত সুন্দর চমৎকার একটা সিনারি, চমৎকার একটা দৃশ্য দেখতে পারবো। রাজহাঁসগুলো একে একে চলে যাচ্ছে তার গন্তব্যে। সেই ভিউগুলো, ঝুলন্ত ব্রিজগুলো দেখা যাচ্ছে। এখানে ঝুলন্ত ব্রিজ, চমৎকার একটা প্লেস। আবার ক্যাবেল কার, ক্যাবেল কার আছে, সুন্দর একটা ক্যাবেল কার, ক্যাবেল কার। অ্যাকচুয়ালি আমাদের দেশে অনেক উন্নত করেছে, অনেক সুন্দর একটা প্লেস, চমৎকার। এই ক্যাবেল কার এখানে, এখান থেকে ক্যাবেল কারে উঠে এখান থেকে ওপার, ওপার থেকে মাশাআল্লাহ বেশ চমৎকার, সবুজে সবুজে ভরপুর। ক্যাবেল কারে চড়ছে মানুষ। এই ক্যাবেল কার ছেড়েছে, এখান থেকে ছেড়ে দিল, ক্যাবেল কার চলে যাচ্ছে। সুন্দর একটা আয়োজন করছে মাশাআল্লাহ, চমৎকার ক্যাবেল কারের একটা আয়োজন করছে, সুন্দর লাগছে। এখান থেকে ক্যাবেল কারে চড়ায়।